Good evening, LS পরিবারে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখন বাজছে 7:30। দেখুন, ধূপ প্রদীপ দেওয়া হয়ে গেছে। সারাদিন সেরকম কিছু ব্লগ করা হয়নি। তো চলুন, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সাথে। অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আর এদিকে আপনার ভাই আজকে বাড়িতেই আছে, তো আমরা যাবো, এই জানি। তো বুবন পড়তে যাবে, আর আপনাদের ভাই আর আমি যাবো একটু বাইরে। বাইরে বলতে আমাদের বাড়ির কাছে যাবো, একটু হাটতলায় যাবো। চলুন, কিসের জন্য যাচ্ছি সব দেখতেও পাবেন আর বুঝতেও পারবেন। চলুন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। কিরে, কার কাছে পড়তে যাবি?
সায়ন স্যারের কাছে যাবো।
কম্পিউটার ক্লাস যাবে। স্যারের নাম বললো, কেন কি অনেকগুলো স্যার তো, তার নামগুলোই বলে যেতে হয়, কার কাছে আছে না আছে সেগুলো বলে যায়। তো চলুন আমরা যাই, আর আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যাবো বলতে হাটতলায় যাব, কারণ একটু ফুচকা খাওয়ার ইচ্ছা আছে। আজকে ছুটিও আছে, আপনাদের ভাইয়ের বাড়িতেই আছে, সেখানে বললো একটু ফুচকা খেয়ে আসি। এবার দেখার পালা আদৌ ফুচকা গাড়ি বসছে কি বসছে না, কারণ সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, ওয়েদারটাও ভালো নেই। তো যদি বসে তাহলে খেয়ে আসা যাবে। তো চলুন, একটু দোকানেও নিজেরও কিছু কেনাকাটি আছে, সেগুলোকেও একটু করবো। তো বাজারে চলে এসেছি দেখুন, আর যাবো একটু দোকানে, দেখা। ফুচকা দোকানে প্রচণ্ড ভিড়, তাই একটু যাবো প্রথমে কসমেটিক কিছু জিনিস নিতে, তারপরে আসবো ফুচকার দোকানে।
চলে এলাম কসমেটিকের দোকানে। এখান থেকে আমি কিছু জিনিস নেবো। তো এই দোকানেও বেশ কিন্তু ভিড় ছিল, তারাও দাঁড়িয়ে জিনিস কিনছিল। তো ওদের নেওয়া হলো, আমি নেবো, সেই একটু অপেক্ষা করছিলাম। আর সেরকম জিনিসও নয়, সামান্য কিছু নিয়ে তারপরে বেরোবো এখান থেকে। তো আমার যে জিনিসটা দরকার ছিল সেটা আমার নেওয়া হয়েও গেছে। নেওয়ার পরে এবার আমি কিন্তু পেমেন্ট করব। পেমেন্ট করব। আর এদিকে কিন্তু দোকানে আমি একটা জিনিসও দেখেছিলাম, সেটাও কিন্তু একটু দেখলাম। চুড়ির সেট ছিল, সেগুলোকে একটু দেখছিলাম। তো ওগুলোকে একটু দেখে ঘেটে নিলাম, নিয়ে আবার রাখতে বলে দিলাম, কারণ আমার ওগুলো দরকার নেই সেই কারণে। তো যাই হোক, যা হবার হলোই, এবার এখান থেকে বেরোবো। এবার বেরিয়ে চলে এসেছি একটা স্টলের কাছে, খাবার দোকানে। তো সেখানে একটু খাওয়া দাওয়া করব। তো এখানে চিকেন পকোড়া নেবো, সেখন নিয়েও নিলাম বলতে বলতে। তো চিকেন পকোড়া আমি নিয়ে তো খেতে আরম্ভ করেছি, গরমও ছিল। আর কিন্তু এখানে চিকেন পকোড়া ভালোই করে, বেশ ভালো লাগে। বুবন সঙ্গে এলো না, এটাই যা।
ছোট্ট একটা ঠেলা গাড়ি, কিন্তু এই জিনিসগুলো বেশ ভালো হয়। তো এখানে দেখুন ভাজছেও, চিকেন পকোড়াই করছে। তো আর ভিড় ভালো হয় কিন্তু, অনেকে এখানে খেয়ে থাকে। তো আজকে আপনার দাদাভাইয়ের ছুটিও আছে, সেই কারণে একটু বাইরে খাওয়া দাওয়া করতে বেরোনো আর একটু ঘোরাও, সেই কারণে। আর আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পকোড়া খাচ্ছি। আর এই দেখুন কত লোকজন দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এসছে দোকানে। ঘুরে টুরে নিয়ে দিয়ে এই যে অবশেষে চলে এলাম আমি ফুচকার দোকানে। এবার ফুচকা খেতে হবে, কিন্তু দেখুন একটুও কিন্তু ভিড় কমেনি, তখনও অনেক ভিড় ছিল, এখনও ভিড় আছে। লাইনে দাঁড়িয়ে আছি, তো কতক্ষণে পাওয়া যায়। আর এদিকে কিন্তু ফুচকার জন্য আলু মাখা চলছে, আর আমরা সবাই কিন্তু অপেক্ষা করে আছি। ভেবেছিলাম জল ফুচকা খাবো, কিন্তু আরও দেরি হবে, তার জন্য কী করব, এমনি শুকনো ফুচকায় বেশ চাট করে দেয়, ভালো লাগে খেতে, সেটাই খাবো। তো অপেক্ষা করি এখন। অবশেষে অপেক্ষা শেষ হলো, আর আমার জন্য আর আপনার দাদা ভাইয়ের জন্য নিয়ে নিলাম দেখুন দুটো হাতে। এবার খাওয়া দাওয়া করব। একটাই খারাপ লাগছে, বুবুন যেহেতু সঙ্গে আসেনি, আর এমনই খাবার নিয়ে গেলেও কিন্তু এগুলো খাওয়া যাবে না, ও যখন আসবে সব নেতিয়ে যাবে। অন্য দিনের তুলনায় আজকের ফুচকা একটু স্বাদ যেন অন্যরকম লাগছিল।
বাড়ি চলে এসেছি, আর জানি কিন্তু আওয়াজটা চিৎকার করছে, এবার খুলবো ওকে। দেখুন ওর রিয়াকশানটা খালি দেখুন, ও কি করে। অন্ধকার, জানির জন্য কিছু নেওয়া হলো না, আইসক্রিম নিলে ভালো হতো। ভুলে গেলাম। কোথায় গেছিলাম, কোথায় গেছিলাম, কোথায় গেছিলাম? চলে এসছে, চলে এসছে, পড়ে যাবো তো। চলে এসছে। বাবু এসছে। আগে আগে এই তো চলে এসছে, চলে এসছে, চলো খেতে দেবো। রুটি করি, রুটি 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 খেতে হবে, খেতে হবে। আর অমনি করে, হ্যাঁ অমনি করে, হ্যাঁ একটু 10 মিনিটের জন্য গেলেও সেই এমন করবে না, কত বছর দেখেন, কত দিন দেখেন, কত বছর দেখেন। আমাকে তো করলো, আর আপনার ভাইকে দেখুন, সে যেন কতদিন দেখেনি। খালি আধ ঘন্টার জন্য বাইরে গেছি, তার মধ্যে দেখুন আধ এক ঘন্টা হলো হয়তো। আদর করতে হবে, কত ভালোবাসা দেখুন। অমনিই করে, যেখানে যায় সেখান থেকে এলেই এরকমটাও করে।
কি হয়েছে? চলে এসছি, চলে এসছি, চলে এসছি, চলে এসছি তো, চলে এসছি তো, আবার হাতে।
বাড়িতে চলে এসেছে, আর রাতের সামান্য খাবার করব, রুটি করব, ওর জন্য করবো, আর আপনার দাদা বোনের জন্য রুটি করবো। আর আমি যা বাইরে খেলাম, আর রাতে আমার কিছু খাওয়ার ইচ্ছাও নেই, আর সেরকম কিছু খাবো না। তো চলুন খাবার টাবারগুলো করি। জামা কাপড় ছেড়ে নিয়েছি, এবার রান্নাঘরে পালা। তো ওবেলাকার মাংস রান্না করেছিলাম, আছেও, তো ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর এখন আমি ওঘর শুধু রুটিই করতে হবে, আর কিছু সেরকম করবো না। চলুন যাই।
রান্নাঘরে চলে এসেছি, রুটি করতে বসিয়ে দিয়েছি। আর বুবন গেছে তো পড়তে, ও আস্তে আস্তে প্রায় 10টা বেজে যাবে। তো সেই কারণে আরও ওর জন্য বাইরের কোনো খাবার নিলাম না, কারণ সে ফুচকায় বলুন আর চিকেন পকোড়ায় বলুন, ওগুলো কিন্তু অতক্ষণ রেখে খাবার নয়, ভালো লাগবে না।
রাতের রুটি হয়ে গেছে, খেতে দিয়েছি, খাওয়া দাওয়া ওরা করছে। আর আমি যেহেতু বাইরে খেয়েছিলাম, আমি যেন খেলাম না। আর রাতে একটু কাজ নিয়ে বসছি, দেখুন এই শাকগুলোকে বেছে নেবো, তবে গিয়ে সকালবেলাতে এগুলোকে করতে সুবিধা, নাহলে অনেক সময় লাগে। এটা কী শাক বলবেন তো কমেন্টে জানাবেন। তো এই শাকটা বেছে নিই, বেছে নিয়ে রাখতে পারলে সকালবেলায় আমার রান্না বান্না করতে সুবিধা, সে কারণে নিয়ে বসলাম। আর এই যে পাশে জানি বসে রয়েছে, দেখছে যে হ্যাঁ কী করছে মাটা, না রে জানি। এই যে এগুলো একটা একটা করে পাতাগুলো নিয়ে নেবো আর ডাঁটাগুলো ফেলে দেবো। আমার পাশে বসে আছে, ও দেখছে আমি কি করছি। আর এই যে শাকের পাতাগুলো নিয়ে নিচ্ছি। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শরীরের যত্ন নিন। গুড নাইট, শুভরাত্রি, আর হাসতে থাকুন। আর এই যে আমি কাজ নিয়েছি, এখন ঘন্টাখানেক নিয়ে বসবো, এই কাজটা সারবো, তারপরে শোয়া হবে।